কেই বা জানতো এইটা আমার আম্মু পাপার লগে আমার শেষ ট্যুর। আর কখনো হয়তো বা ওগরে নিয়ে এরকম ভাবে জায়গায় জায়গায় ঘুরতে পারবো না, কোনো জায়গায় নিয়ে যেতে পারবো না।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। লাইফের কিছু কিছু জিনিস হুটহাট করে হইয়া যায়, যেগুলো সম্পর্কে আমগো কোনো ধারণাও থাকে না। তো হয়তো বা সামনে এরকম কিছু আইতে যেতেছে যেটা আমি কল্পনাও করি নাই। বারবার অনেক বেশি ইমোশনাল হয়ে যেতেছি, যাই হোক বাদ দেই। তো আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। এটা ছিল সাজেকে আমাকে সেকেন্ড ডে, যেদিন আমরা কংলাক পাহাড়ে যাইতেছিলাম। যেহেতু আম্মু পাপা এর আগে আহে নাই, তো বাকি কথা আপনাদের লগে এই স্পয়লারের পর।
আমি তো প্রচুর পরিমাণে বাইরে ঘোরাঘুরি করি, যার কারণে আমার ফেসে অলওয়েজ ট্যান পড়ে থাকে, ফেসের ময়েশ্চার থাকে না, ফেসে কোনো ধরনের ব্রাইটনিং থাকে না। আর এই সমস্যাগুলোর সমাধান পেতে আমি অর্ডার করে নিয়েছি এই গ্লোটা হোয়াইট গ্লো ফেস প্যাক, যেটার ভেতরে আমি এই প্রত্যেকটা সমস্যার সমাধান পেয়ে যাব। এই একটা ফেস প্যাক ব্যবহার করলে ইনস্ট্যান্ট ফেসে একটা ব্রাইটনিং দেখতে পাওয়া যায়, ফেসে ট্যান দূর হয়ে যায়, ফেসটা অনেক বেশি টাইটনিং হয়ে যায়। আর এই প্রোডাক্টটা আমি অর্ডার করেছি ফেসবুক পেজ গ্লোই বাংলাদেশ থেকে, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। এই ফেস প্যাকটা এত বেশি কার্যকরী যা শুধুমাত্র আপনি একবার ব্যবহার করলে তার ফল দেখতে পাবেন। 15 মিনিটের মতন ফেস প্যাকটা লাগিয়ে জাস্ট ফেসটা ওয়াশ করে নিতে হয়, আর দেখেন ইনস্ট্যান্ট একটা গ্লো। কোনো প্রকার স্যালনে যাওয়া ছাড়াই ঘরে বসে ইনস্ট্যান্ট ব্রাইটনিং পাওয়া যাবে এই একটা প্রোডাক্ট দ্বারা, আর যার ফলে ফেসটা অনেক বেশি টাইটনিং হয়ে যাবে আর ফেসের সব ট্যানও দূর হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা অল টাইপ স্কিনের জন্য সুটেবল, তো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার একদমই চান্সেস নেই।
আমি আম্মুরে নিয়ে একটু ভয় পাইতেছিলাম এই পাহাড়ে উঠতে পারবো কিনা, যেহেতু আম্মুর একটু প্রেশারের প্রবলেম আছে, একটু হাঁটাহাঁটি করলে বা একটু ঘামলেই শরীর অসুস্থ হয়ে যায়। কিন্তু আম্মু আমারে একবারে চমকায় দিয়া সুন্দর মতন করে এই পাহাড়ের উপরে উঠে গেছে, কারণ পাপা আসছিল এই সাপোর্ট করার লাগিয়া। বারবার আলহামদুলিল্লাহ হাজারবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমারে এরকম একটা পরিবার মিলাই দিছে। আর আম্মু পাপার বন্ডিং দেখলে মাশাআল্লাহ আমার এত ভালো লাগে। এইবার সাজেকে আমরা গেছি একবারে শীতের মধ্যে, যার কারণে আমাকে প্রত্যেকটা সময় শীত অনুভব হয়েছে, একটু পরিমাণ গরমও লাগে নাই। আর এই জিনিসটা হয়তো বা একদিক দিয়ে ভালো ছিল, কিন্তু রাত্রের বেলা ভাই এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে বলার বাহিরে। তো কংলাক পাহাড়ে ওঠার পরে আমরা ওই জায়গার পাহাড়ি কিছু পেঁপে খাই, আর বিশ্বাস করেন আমাকে নর্মাল পেঁপের থেকে ওই জায়গার পেঁপেগুলো একটু বেশি টেস্টি আছিল। আর পাপাই তো ধাপা ধাপ এতগুলা খাইছে, আম্মুরও পেঁপে অনেক পছন্দ। আর এটা এমন মিষ্টি আছিল আর দেখতে এত পিঙ্ক কালার, যেটা আমগো কাছে অনেক বেশি ভালো লাগছে। তো পাপা, সিফু, আমি, বাবা যায় এই পেঁপে খাইয়ে আমরা বিল বানাইছি 500 টাকা। তাহলে বুঝেন আমরা কি পরিমাণ পেঁপে ওই জায়গায় খাইছি। শুধুমাত্র পেঁপে না, ওই জায়গার পাহাড়ি কলা মাস্ট বি। সাজেক গেলে আর কিছু ট্রাই করেন আর না করেন, ওই জায়গার পাহাড়ি ফলমূলগুলা খাওয়া ট্রাই করবেন, যেগুলো ফেসের জন্য ভালো, বডির লেগেও ভালো, আর খাইতেও অনেক বেশি মজা লাগে। একবারে পাহাড়ের চূড়ায় আমরা ফুল ফ্যামিলি কতটা ভালো সময় যে পার করছি ওই টাইমটাতে বলার বাহিরে। আমি কখনোই এই সাজেক ট্রিপের কথা ভুলতে পারবো না। সব থেকে বেশি আইক্যাচি লাগে আম্মু পাপার এই বন্ডিং গুলা, যেগুলা আমি সব সময় মিস করবো। আপনারা প্লিজ কমেন্ট সেকশনে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর সবাই আমার আম্মু পাপার লাগে একটু মন থেকে দোয়া করবেন। আমার আম্মু এত কিউট মাশাল্লাহ। আর ওই জায়গায় যে কি পাগলামিগুলা করছে সবাই মিল্লা, কেউ আপনারা আবার এটা দেখে ভাইবেন না যে এই জায়গায় মারামারি চলতেছে, এগুলো আসলে একটা ভালোবাসার অংশ আর কিচ্ছু না। আর কয়েকটা পোস্টে দেখলাম আমার ড্রেস আপ নিয়ে অনেকের অনেক প্রবলেম, যে মা বাবার লগে এরকম ড্রেস পরে মানুষ কিভাবে বেরোয়। আচ্ছা, আমি কি কোনো দিক দিয়ে অশালীন কোনো ড্রেস পরছি? আমার সব জিনিস সবার কাছে ভালো লাগবো না, এটা আমি আগে থেকেই জানি। তো এগুলো নিয়ে আমার কোনো প্রকার মাথা ব্যথা নাই। তো আপনাকে যদি এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে ইচ্ছা করে তো প্লিজ আপনারা আরো বেশি করে ঘাটাঘাটি করেন। নিচের কংলাক পাহাড়ের ওই দোকান থেকে ফলমূল খাইয়া আমরা আরেকটু উপরে আইসা পড়ি, যেই জায়গা থেকে আরো সুন্দর মতন পাহাড়ের ভিউ দেখা যায়। আর আমার আম্মুর সাহস দেখেন, একটা পাথরের উপর দাঁড়ায় আছে, যদি পড়ে যেত গা তাহলে কি হইতো, একটু মনের ভিতরে ডর ভয় নাই, বাট আমরা সবাই ভয়ে কাবু হয়ে আসছিলাম। এরপরে পাহাড়ের উপরে দেখতে পাইলাম একটা 360 ডিগ্রির প্ল্যাটফর্ম সাজায় রাখছে। তো ভাবলাম যে এই জায়গায় একটু ভিডিও করা যাক, তাহলে পাহাড়ের ভিউটাও আপনাকে করে দেখাইতে পারবো। বাংলাদেশ যে ভাই এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। আর শুধুমাত্র আমি একলাই ঢং করি নাই, আমার পাপার অবস্থা দেখেন এন্ড আমার আম্মুর অবস্থা দেখেন। আর খরগোশ তো বেড়া হয়ে গেছে গা, এত তাড়াতাড়ি সে যে এত বড় হয়ে যাবো গা আমি ভাবতেও পারি নাই। মাশাআল্লাহ, সে এখন পোজ শিখে ফেলছে, কিভাবে স্টাইল করতে হয় ওইগুলো শিখে ফেলছে। ভাইরে ভাই। কংলাক পাহাড়ে ঘোরাঘুরির পরে আমরা যাই গিয়া দুপুরের খাবার খাইতে, কারণ একটু পরে বিকাল হয়ে যাবো গা, ওই টাইমে আর খাবার তেমন একটা পাওয়া যাবে না। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আপনাদের অন্য কোনো পার্টে। এই পর্যন্ত সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।